بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি অঞ্চলে একটি মেয়ের সঙ্গে একটি বানরের বিয়ে দিয়ে দেওয়া হয়, কিন্তু পরে ওই বানরটি মেয়েটির সঙ্গে যা কিছু করেছিল তা জেনে আপনার লোম শিহরিত হয়ে যাবে। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে মন থেকে এটিকে লাইক করে এটি শেয়ারও করে দিন, যাতে করে আরও লোকেদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তাহলে চলুন মেইন কাহিনীর দিকে এগিয়ে যাই। কোনো এক সময়ে একজন দয়ালু বাদশা ছিলেন। একবার বাদশা নিজের উজিরের সঙ্গে সফরে বের হলেন। তো কিছু দূর চলার পর তারা জঙ্গলের কাছে নিজেদের তাঁবু স্থাপন করলেন। এরপর যখন খাওয়ার সময় হলো তখন দস্তারখান বিছানো হলো আর বিভিন্ন রকমের খাবারও সাজানো হলো। এরই মধ্যে বাদশা দেখলেন পাশের গাছে বসে এক বানর চুপচাপ সবকিছু দেখছে। এটিকে দেখে বাদশা বললেন, কিছু খাবার এই বানরের সামনেও দিয়ে দেওয়া হোক। হুকুম পেয়ে চাকররা কিছু খাবার নিয়ে বানরের সামনে দিয়ে দিল। এসব দেখে বানর গাছ থেকে নিচে নেমে এলো আর নিজের হাতে একটি পাতা নিয়ে তাতে কয়লা দিয়ে কিছু লিখে দিল। তারপর পাতাটিকে রাজার হাতে ধরিয়ে দিল। পাতায় লেখা ছিল যে, আমি এমন খাবার খাবো না, যেমন দস্তারখান বাদশাহের জন্য বিছানো হয়েছে ঠিক তেমনই দস্তারখান আমার জন্য বিছানো হোক। বাদশাহ এসব দেখে খুবই অবাক হলেন। এরপর বাদশাহ হুকুম দিলেন যে এই বানরের জন্যও এমন দস্তারখান বিছানো হোক। এরপর আরেকটি দস্তারখান বিছানো হলো। তারপর বানর গাছ থেকে নিচে নেমে এসে আবার খাবার খেয়ে উঠে পড়ল। পরের দিন যখন বাদশাহর ফিরে যাওয়ার সময় হলো তখন বাদশাহ নিজের চাকরদেরকে বললেন, যাও গিয়ে সেই বানরকে জিজ্ঞেস করে এসো সে কি আমাদের সাথে যেতে রাজি আছে। এরপর যখন চাকরেরা বানরকে এই ব্যাপারে জিজ্ঞেস করলো তখন বানর আবারও একটি পাতায় কিছু লিখলো আর চাকরদেরকে ধরিয়ে দিল। ওই পাতায় লেখা ছিল, বাদশাহের জন্য যেমন হাতি প্রস্তুত করা হয়েছে তেমন হাতি আমার জন্য প্রস্তুত করা হোক, তখনই আমি আপনার সঙ্গে যাব। এখন বাদশাহ বানরের উপর আগ্রহী হয়ে উঠেছিল, এই জন্য তিনি বানরের জন্য নিজের মতো সাওয়ারি প্রস্তুত করে দিলেন। এইভাবে পরে ওই বানরও বাদশাহের সাথে মহল পর্যন্ত চলে গেল। আর ওখানে পৌঁছিয়ে বাদশাহ হুকুম দিলেন যে যেই সমস্ত তাঁবু চাকরদের জন্য রয়েছে সেখান থেকে একটি তাঁবু এই বানরকেও দিয়ে দেওয়া হোক। এই কথা শুনে বানর আবারও লিখল, যেমন মহল বাদশাহের জন্য রয়েছে ঠিক তেমনই মহল আমার জন্য বানানো হোক, তখনই আমি এখানে থাকবো, নয়তো আবার জঙ্গলে চলে যাব। যেখানে বাদশাহের কাছে আরও একটি মহল ছিল যেখানে তিনি খুব কম আসা যাওয়া করতেন, তো এই জন্য সেই মহল বানরকে দিয়ে দেওয়া হলো। তখন ওই বানর দ্বিতীয় মহলটিতে থাকতে শুরু করলো, কিন্তু সাথে বাদশাহের মহলেও আসা যাওয়া শুরু করে দিল। বাদশাহের একটি খুব সুন্দরী মেয়ে ছিল আর বাদশাহ নিজের সেই মেয়েকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন। যখন বাদশাহের মেয়ে ওই বানরের সম্পর্কে শুনল তখন সেটিকে দেখার ইচ্ছা শেহজাদের মনেও জন্ম নিয়েছিল। তো এই জন্য একদিন শেহজাদি নিজের কিছু বান্ধবীর সঙ্গে ওই বানরকে দেখার জন্য ওর মহলে পৌঁছে গেল।
বানর যখনই শেহজাদিকে দেখল তো সে ঘুরে ঘুরে তাকাতে থাকলো। এইসব দেখে শেহজাদি ভীষণ ভয় পেয়ে গেল। এরপর দৌড়িয়ে নিজের মহলে ফিরে এলেন। এরপর একদিন সুযোগ পেয়ে ওই বানর শেহজাদির ঘরে চলে যায় আর একটি কাগজে কিছু লিখে তা শেহজাদির হাতে গুঁজে দেয়। আর ওই কাগজে লেখা ছিল, আমি তোমাকে বিয়ে করতে চাই, বিশ্বাস করো আমি অনেক সুন্দর। এইসব দেখে শেহজাদি বুঝে গিয়েছিল যে এই বানর কোনো সাধারণ বানর নয়, বরং এটি একটি সভ্য বানর যে কখনোই আমার কোনো ক্ষতি করবে না। এই জন্য ধীরে ধীরে শেহজাদিরও ওর প্রতি সহানুভূতিশীল হতে লাগলো আর তিনি প্রত্যেক দিনই ওই বানরের সঙ্গে দেখা করতে লাগলেন। কিন্তু যখন এই কথা বাদশাহের কানে পৌঁছে গেল তখন তার কাছে এই বিষয়টি মোটেও ভালো লাগলো না। সেই বানরটি তার মেয়ের ঘরে প্রতিদিন আসা যাওয়া করে। তো এই জন্য বাদশাহ পরের দিন ওই বানরের কাছে পৌঁছে গেলেন আর তাকে বলতে লাগলেন যে আমি জানি না তুমি কে, আমি আজ পর্যন্ত তোমার সব কথা মেনে নিয়েছি, তোমাকে নিজের সমান মর্যাদাও দিয়েছি, কিন্তু এখন তো তুমি আমার মেয়ের পিছনে পড়ে গিয়েছো। এই বিষয়টি আমার মোটেও ভালো লাগছে না। আমি কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার আগে তুমি নিজের এই কাজগুলো বন্ধ করো। এই কথা শুনে বানর ঝট করে কাগজ আর কলম তুলল আর তাতে কিছু লিখে বাদশাহের হাতে তুলে দিল। সেখানে লেখা ছিল, আমি চাই আপনার এই মেয়ের সঙ্গে বিবাহ করতে, আর আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমি আপনার এই মেয়েকে সব সময় খুশি রাখব। বাদশাহ এটি পড়ে হচকচিয়ে গেলেন আর ভাবতে লাগলেন, আমি আমার এই ফুলের মতো মেয়েকে এই বানরের সাথে কিভাবে বিয়ে দেব, এমনটা কখনোই হতে পারে না। এই জন্য পরে বাদশাহ বললেন, আমি এমনটা বেঁচে থাকতে কখনো হতে দেব না। তো এই কথা শুনে ওই বানর লাফ দিয়ে বাদশাহের কোমর থেকে তলোয়ারকে বের করে নিল আর অন্য হাত দিয়ে কিছু লিখতে লাগলো। সে লিখল, যদি এমনটা আপনি বেঁচে থেকে না হয় তাহলে আপনি মরার জন্য তৈরি হয়ে যান, আমি আপনাকে হত্যা করে আপনার মেয়েকে বিবাহ করে নেব। যদিও আপনার আমার উপর অনেক সহানুভূতি আছে, আপনি আমাকে নিজের মহলে রেখেছেন, আমার খাবার দাবারের বন্দোবস্ত করে দিয়েছেন, এই জন্য আমি আপনাকে মারতে চাই না। বাদশাহ যখন নিজের মৃত্যুকে সন্নিকটে দেখলেন তখন বলতে লাগলেন যে এই ব্যাপারে চিন্তা করার জন্য কিছুটা সময় দেওয়া হোক। এরপর বাদশাহ নিজের মহলে ফিরে এলেন। আজ বাদশাহ খুবই চিন্তিত ছিলেন, কারণ একদিকে তো তার মেয়ে ছিল, আবার অন্যদিকে তার নিজের জীবন। এই জন্য সারা রাত তার এই চিন্তাতেই কেটে গেল। সকাল হতে বাদশাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন যে তিনি নিজের জীবন দিয়ে দেবেন, কিন্তু নিজের বিবাহ ওই বানরের সাথে কখনোই দেবেন না। এরপর বাদশাহ নিজের মেয়েকে কিছু পরামর্শ দেওয়ার জন্য তার কাছে গেলেন আর গিয়ে বলতে লাগলেন, মা, যদি কাল আমার কিছু হয়ে যায় তুমি এই মহলের দেখভাল কিভাবে করবে, এই রাজ্য কিভাবে সামলাবে? শেহজাদি যখন এই সব কিছু শুনলেন তখন তার চোখে পানি চলে এলো আর বলতে লাগলেন যে আব্বাজান, আজ আপনি এমন কথা কেন বলছেন? আল্লাহ পাক আপনার বার্ধক্যে বরকত দিক। এই কথা শুনে বাদশাহ বলতে লাগলেন, মা, এখন ওই বানর আমার পিছনে পড়ে গিয়েছে, সে আমাকে বলে যেন আমি তোমার বিবাহ তার সাথে করিয়ে দিই, নয়তো সে আমাকে হত্যা করে ফেলবে। মা, আমি এক বানরের সাথে তোমার বিবাহ কি করে দেব?
এই কথা শুনে শেহজাদি বললেন, আব্বাজান, আপনি শুধু আমার বাবাই নন, আপনি এই রাজ্যেরও বাদশাহ। আপনি গিয়ে ওই বানরের সাথে আমার বিবাহের জন্য হাঁ বলে দিন। এমনইভাবে শেহজাদি নিজের বাবাকে যেমন তেমন করে মানিয়ে নিলেন। এরপর বাদশাহ বানরের কাছে গেলেন আর নিজের সিদ্ধান্তকে জানিয়ে দিলেন। যা শুনে বানর বলল, আপনি বিবাহের প্রস্তুতি শুরু করে দিন। রানী যখন এই বিষয় সম্পর্কে জানতে পারলেন তখন তিনি সারা মহলকে মাথায় তুলে ফেললেন। যাই হোক, এরপর শেহজাদি আর বানরের বিবাহের দিন চলেও এলো। বিবাহের দিন বাদশাহ নিজের স্ত্রীকে একটি কক্ষে আটকে রেখেছিলেন আর এরপর শেহজাদের বিবাহ ওই বানরের সঙ্গেই পড়িয়ে দেওয়া হলো। বিবাহের পর শেহজাদি নিজের মহল থেকে বিদায় নিয়ে বানরের মহলে চলে গেলেন। তো পরের দিন যখন শেহজাদি মহল থেকে ফিরে এলেন তো তাকে অনেক বেশি খুশি দেখাচ্ছিল। এই দেখে রানী জিজ্ঞেস করলেন, মা, তুমি কি ওই বানরের সঙ্গে খুশি আছো? এতে শেহজাদি বললেন, হ্যাঁ আম্মি, আমি খুবই খুশি। এখন শেহজাদি দিনের বেলায় নিজের বাবার মহলে থাকতেন আর রাতে ওই বানরের সঙ্গে মানে নিজের স্বামীর সঙ্গে চলে যেতেন। একবার রাতের বেলা রানী চাকরের মতো পোশাক পরলেন আর বানরের মহলে চলে গেলেন। ওই সময় শেহজাদের কক্ষ বন্ধ ছিল। তো এইসব দেখে রানী কান পেতে তাদের কথাকে শুনতে শুরু করে দিল। তিনি দেখলেন যে ভিতর থেকে কোনো পুরুষের গলার আওয়াজ শোনা যাচ্ছে। এইসব শুনে মালিকা অবাক হয়ে গেলেন আর তিনি গর্তের ভিতর থেকে উঁকি দিয়ে দেখলেন তো তিনি থমকে গেলেন, কারণ তিনি দেখতে পেলেন যে তার মেয়ে একজন সুদর্শন পুরুষের সঙ্গে বসে হেসে হেসে কথা বলছে। তো এইসব দেখে রানী ভাবতে লাগলেন, আচ্ছা তাহলে এই ব্যাপার, এই জন্য আমার মেয়ে এই বানরের সঙ্গে এত বেশি খুশি আছে। এরপর মালিকা সেখান থেকে ফিরে চলে আসতে লাগলো। তো তখনই ওখানে এক পাশে বানরের চামড়া পড়ে থাকতে দেখলেন তিনি। তখন তিনি ভাবতে লাগলেন, এত মোটা চামড়া, এ নিজের উপরে বানরের চামড়া কেন পড়ে থাকে আর কেন বানর হয়ে ঘোরাঘুরি করে? যদি আমি এই চামড়াটি পুড়িয়ে ফেলি তাহলে ও কখনো আর বানর হবে না। বাস এতটুকু ভেবেই মালিকা নিজের সাথে ওই চামড়াটি নিয়ে এলেন আর গিয়ে ওই চামড়াটিতে আগুন লাগিয়ে দিলেন। এখন এদিকে মালিকা যখনই ওই চামড়াটিতে আগুন লাগালেন তো ওদিকে শেহজাদের স্বামী জ্বলন অনুভব করতে শুরু করলো। সে বাঁচাও বাঁচাও বলে চিল্লাতে চিল্লাতে সেখান থেকে গায়েব হয়ে গেল। এই দেখে শেহজাদি নিজের মহলের দিকে দৌড়ালেন। ওখানে গিয়ে দেখলেন তো তখন তিনি বুঝতে পারলেন তার মা ওই বানরের চামড়াটিকে পুড়িয়ে ফেলেছেন। শেহজাদি দ্রুতই সেই আগুনকে নেভালেন আর কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, হাই আম্মা, আপনি আমার স্বামীকে শেষ করে দিলেন। এই কথা শুনে মালিকা বলতে লাগলেন, মা, আমি তো জানতাম না, আমি তো ভেবেছিলাম ওই চামড়াটিকে পুড়িয়ে ফেললে সে কখনোই আর বানর হতে পারবে না আর আমার জামাই রাজা আমার ঘরে এসে পড়বে। এইসব বলে রানীও দুঃখী হয়ে গেলেন। এরপর যখন এই কথা বাদশাহ জানতে পারলেন তখন তিনি দ্রুত ওই বানরকে খোঁজার জন্য নিজের চাকরদেরকে পাঠালেন, কিন্তু এরপর ওই বানরকে আর কোথাও পাওয়া গেল না। এসব দেখে এখন শেহজাদি খুবই দুঃখী হয়ে থাকতে লাগলেন। এরপর একদিন শেহজাদি সাধারণ কাপড় পরলেন আর নিজের স্বামীকে খুঁজতে বেরিয়ে পড়লেন। এখন তিনি জঙ্গলে জঙ্গলে মাঠে মাঠে তাকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও তার কোনো হদিশ মিলছিল না। চলতে চলতে এরপর শেহজাদি জানতে পারলেন যে ইয়ামানে একজন শেহজাদা আছে যার শরীরকে কেউ পুড়িয়ে ফেলার চেষ্টা করেছিল।
এই জন্য এখন তার শরীরে বড় বড় ফোসকা পড়ে গিয়েছে। এই জন্য সে সবসময় কতরাতে থাকেন। আর শুধু এইটুকুই নয়, সে ঠিকমতো ঘুমাতেও পারে না। দুনিয়ার বড় বড় হাকিমেরা আর বৈদ্যরা অনেক চিকিৎসা করেছেন, এরপরও সে সুস্থ হতে পারছে না। এইসব শুনে শেহজাদি বুঝতে পারলেন হতেও পারে ওই শেহজাদে হলো আমার স্বামী। এরপর শেহজাদি এক হাকিমের ছদ্মবেশ ধারণ করলেন আর ইয়ামেনের দিকে রওনা হলেন। ওখানে পৌঁছে শেহজাদি এই শহরকে দেখতে পেলেন যা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু সেখানকার প্রতিটি মানুষকে দুঃখী দেখা যাচ্ছিল। এই দেখে শেহজাদি ওনাদের কাছে দুঃখী হওয়ার কারণ জানতে চাইলেন। তো সবাই এই কথা বলতে লাগলেন যে ওনাদের শেহজাদা অনেক কষ্টে রয়েছে, এই জন্য সমগ্র শহরই দুঃখী হয়ে আছে। এরপর শেহজাদি শহর থেকে কিছু চন্দন কিনলেন আর দরকারি কিছু জিনিসও কিনলেন। তারপর শেহজাদার মহলে পৌঁছে গেলেন। চাকরিরা তাকে ধরে বাদশাহের সামনে দাঁড় করিয়ে দিল। বাদশাহকে দেখে শেহজাদি বলতে লাগলেন, আমি হিমালয় থেকে শেহজাদার চিকিৎসা করতে এসেছি। এই কথা শুনে বাদশাহ বলতে লাগলেন, আরে যেখানে বড় বড় হাকিম বৈদ্যরা কিছুই করতে পারলো না, সেখানে তুমি আর কি বা করতে পারবে? এই কথা শুনে শেহজাদি বললেন, যদি আপনার শেহজাদা চল্লিশ দিনে সুস্থ না হয় তাহলে একটি চোরের যা শাস্তি হয় তা আমাকে দিয়ে দেবেন। এই কথায় বাদশাহ তাকে চিকিৎসা করার অনুমতি দিয়ে দিলেন। এখন শেহজাদি তার চিকিৎসা করা শুরু করে দিলেন। কিছুদিনের মধ্যে শেহজাদা সুস্থ হতে লাগলেন আর চল্লিশ দিনের আগেই শেহজাদা পুরোপুরি সুস্থ হয়ে দাঁড়ালেন। এসব দেখে বাদশাহ অনেক খুশি হলেন। তিনি তাকে অনেক বড় পুরস্কার দেওয়ার প্রস্তুতি করতে লাগলেন। এদিকে চল্লিশতম দিনে শেহজাদি সেখান থেকে গোপনে বেরিয়ে এলেন আর নিজের মহলে ফিরে এলেন। কিন্তু সেখান থেকে আসার পূর্বে তিনি শেহজাদার থেকে তার আংটি চেয়ে নিয়ে এসেছিলেন। এইভাবে তার সাথে শেহজাদার আংটিও চলে এসেছিল। এদিকে মহলে সবাই চিন্তিত ছিল যে এ কেমন চিকিৎসক ছিল যে এত বড় পুরস্কার রেখেও চলে গিয়েছে। যাই হোক, এরপর যখন শেহজাদা পুরোপুরি সুস্থ হয়ে গেলেন তখন তার নিজের নববধূর কথা মনে পড়ে গেল। এই জন্য তিনি একদিন নিজের বাবার থেকে অনুমতি নিয়ে শিকার করার অজুহাতে ঘর থেকে বাইরে বেরিয়ে পড়লেন আর সোজা নিজের শ্বশুর বাড়ি পৌঁছে গেলেন। ওই সময় তিনি ভালো কাপড় পরেছিলেন আর সাথে অনেক সৈন্যদলও ছিল। এসব দেখে চাকরেরা তাকে মহলে অনেক আদবের সঙ্গে বসতে দিল আর পরে বাদশাকে খবর দিয়ে ডেকে নিয়ে আসা হলো। এদিকে বাদশাহ নিজের মেয়ের শোকে বয়সের আগে বৃদ্ধ হতে শুরু করেছিলেন। বাদশাকে দেখে শেহজাদা অনেক আদবের সঙ্গে সালাম করলেন। এই দেখে বাদশাহ জিজ্ঞেস করলেন, বাবা তুমি কে আর কোথা থেকে এসেছো? আমি তোমাকে চিনি না। এই কথা শুনে শেহজাদা বলতে লাগলেন, আপনি যদিও আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে ভালো মতো চিনি। আসলে আমি হলাম সেই বানর যাকে আপনি নিজের মতো মর্যাদা দিয়ে রেখেছিলেন, নিজের মহলে রেখেছিলেন, আর এতটুকু নয়, আপনি যার সঙ্গে নিজের মেয়ের বিবাহ দিয়েছিলেন, আমি হলাম সেই বানর। এমন কথা শুনে বাদশাহ তো অবাক হয়ে গেলেন আর বলতে লাগলেন, আরে এটা কিভাবে সম্ভব হতে পারে? এই কথায় শেহজাদা বললেন, আমি আপনাকে আমার কাহিনী পরে শোনাবো, আগে বলুন আমার স্ত্রী কোথায় আছে? তো বাদশাহ বললেন, বাবা তুমি চলে যাওয়ার পর সে ওই মহলে একা একা থাকে যেখানে তুমি থাকতে।
এরপর শেহজাদা সেখান থেকে দৌড় দিলেন আর সোজা ওই মহলে পৌঁছে গেলেন। তিনি দেখলেন যে শেহজাদি মহলে একদম স্থির চিত্রের মতো বসে আছে, ফুলের মতো চেহারাটা মূর্ছা হয়ে গিয়েছে। শেহজাদাকে নিজের সামনে দেখে শেহজাদি বিশ্বাসও করতে পারলেন না। এরপর শেহজাদা বলতে লাগলেন, হে শেহজাদি, তোমার ভালোবাসা আমাকে তোমার কাছে টেনে নিয়ে এসেছে। তোমার মা তো আমাকে মারার সমস্ত রকম চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে গিয়েছি। এই কথাই শেহজাদি জিজ্ঞেস করলেন, কিন্তু আপনি সুস্থ কি করে হলেন? তো এরপর শেহজাদা ওই চিকিৎসকের পুরো কাহিনী শুনিয়ে দিলেন। তো শেহজাদি বলতে লাগলেন, তাহলে হয়তো আপনি ওই হাকিমকে অনেক ধনসম্পদ দিয়েছেন। এই শুনে শেহজাদা বললেন যে না, অবাক করার বিষয় তো এটি যে তিনি আমাদের থেকে কিছুই নেয়নি, শুধুমাত্র আমার একটি আংটি ছাড়া। এই কথা শুনে শেহজাদি শেহজাদাকে ওই আংটিটি দেখালেন আর জিজ্ঞেস করলেন, এটাই কি আপনার আংটি? আংটিটি দেখে শেহজাদা অবাক হয়ে গেলেন আর জিজ্ঞেস করলেন, কিন্তু এটা তোমার কাছে কি করে এলো? এরপর শেহজাদি বললেন, ওই চিকিৎসক আর কেউই ছিল না, বরং আমি ছিলাম। এরপর শেহজাদি তাকে পুরো কাহিনী বলে দিলেন আর সঙ্গে এও বলতে লাগলেন, আমার মাও আপনার শত্রু নয়, বরং তিনি যখন বানরের চামড়াটি দেখেছিলেন তো তখন তিনি ভেবেছিলেন আপনি এটিকে পরে থাকেন, এই জন্য যদি তিনি এটি পুড়িয়ে ফেলেন তাহলে আপনি সারা জীবনের জন্য মানুষ হয়ে থাকবেন। আর এখানে ভুল আপনারও আছে, আপনি কখনোই আমাকে বানর হওয়ার কারণ বলেননি। যদি আপনি আমাকে বলে দিতেন তাহলে আমি ওই চামড়াটিকে আমার জীবনের চেয়েও বেশি হেফাজতে রাখতাম। এই কথায় শেহজাদা বললেন, এইসব কিছু বলার সুযোগ আমি কখনোই পাইনি। এরপর শেহজাদা বলতে লাগলেন, প্রায় এক বছর আগের কথা, একবার আমি শিকারে বেরিয়েছিলাম। তো সেই সময় আমার সাথে কিছু চাকরও ছিল। জঙ্গলে আমি একটি হরিণ দেখতে পেলাম। আমি তার দিকে একটি তীর ছুঁড়লাম। সেই তীর ওই হরিণের গায়ে লাগেনি আর চোখের পলকে সে আমার চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল। এরপর আমি ওই হরিণের খোঁজে বেরিয়ে পড়লাম। আমি এত সামনের দিকে চলে গিয়েছিলাম যে আমার সাথে চাকররা সবাই পিছনে পড়ে গিয়েছিল। সামনে গিয়ে আমি দেখলাম এক জায়গায় এক বৃদ্ধ বসে কান্না করছেন। তার কাছে দশ বছরের একটি বাচ্চা বসে আছে যার পা থেকে রক্ত ঝরছিল। সে বৃদ্ধ ওই তীর ছোড়া ব্যক্তিকে বদদোয়া দিচ্ছিলেন। এই জন্য পরে ওই বৃদ্ধ আমাকে দেখে বলতে লাগলেন, তুমি কি মানুষ নাকি বানর? বা শুধুমাত্র তিনি এতটুকু বলতেই আমি দ্রুত মানুষ থেকে বানর হয়ে গেলাম। এরপর ওই বৃদ্ধ বলতে লাগলেন, এখন তুই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াবি, তুই কোথাও কোনো ঠিকানা পাবি না। ওনার বদদোয়ায় আমি এতটাই চিন্তিত হয়ে গিয়েছিলাম যে আমি দ্রুতই ওই বৃদ্ধর পা ধরেছিলাম আর কাঁদতে কাঁদতে তার কাছে ক্ষমাও চেয়েছিলাম। আমার অবস্থা দেখে ওই বাচ্চাটির আমার উপর দয়া হলো। এই জন্য সে নিজের দাদাকে বলতে লাগলো, দাদা যান, যখন মানুষ নিজের ভুল স্বীকার করে তখন তাকে মাফ করে দেওয়া উচিত। এখন আপনিও একে মাফ করে দিন। এরপর যখন ওই ছেলেটি অনেক বেশি জেদ করলো তখন ওই বৃদ্ধ বলতে লাগলেন, হে ব্যক্তি, তুমি ওর সাথে কতটা অন্যায় করেছো, এরপরও সে তোমার ভালো চাইছে। যাই হোক, আমি আমার বদদোয়া ফিরিয়ে তো নিতে পারবো না, কিন্তু হ্যাঁ, এটাকে আমি কমাতে পারবো। এর মধ্যে যদি কোনো মেয়ে তোমার উপর সহানুভূতিশীল হয় আর তোমার সঙ্গে বিবাহ করে নেয়, তখনই তুমি নিজের আসল রূপে ফিরে আসবে। কিন্তু মনে রেখো, তুমি শুধু নিজের স্ত্রীর সামনে মানুষ রূপে ফিরে যেতে পারবে। এরপর বাধ্য হয়ে সে সেখান থেকে চলে গেল। এখন আমি এই অবস্থায় মহলে ফিরে যেতে পারবো না, এই জন্য পরে আমি ছয় মাস ধরে জঙ্গলে এইভাবে ঘুরতে লাগলাম। এরপর একদিন তোমার বাবার সাথে আমার দেখা হলো, এই জন্য পরে তিনি আমাকে নিজের সঙ্গে মহলে নিয়ে এলেন। এরপর তিনি আমার বিবাহ তোমার সঙ্গে করিয়ে দিলেন। এই সমস্ত কথা বাইরে দাঁড়িয়ে থাকা মালিকা আর বাদশাহ শুনছিলেন।
এরপর রানী শেহজাদার কাছে গেলেন আর কেঁদে কেঁদে ক্ষমা চাইতে লাগলেন। এই কথায় শেহজাদা বললেন, এখন তো আমি আমার স্ত্রীকে নিজের মহলে নিয়ে যেতে চাই, নিজের বাবা মায়ের সঙ্গে দেখা করাতে চাই, কিন্তু আমি আপনাকে প্রতিশ্রুতি করছি যে আমি খুব শীঘ্রই ফিরে আসব আর পরে আমি আপনার সঙ্গে এখানেই থাকব। এই কথা বলে ওই শেহজাদা নিজের স্ত্রীকে নিয়ে ইয়ামানের দিকে রওনা হয়ে গেলেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।